হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো আজ দুপুরের আয়োজনে ছিল ইলিশের পোনা। এটাকে আমরা ঝাটকাও বলি। তোমরা কি বলো কমেন্টে অবশ্যই জানাবে। তো প্রথমে আলু ও মুখি কেটে ধুয়ে নিয়েছি, সাথে মাছও কেটে ধুয়ে নিয়েছি। মাছে হলুদ লবণ মাখিয়ে কড়াইতে তেল দিয়ে ভালো করে মাছগুলো একে একে লাল লাল করে ভেজে নিলাম। লাল লাল করে ভাজলে মাছগুলো খেতে অনেক সুস্বাদু লাগে। আমার ভাজা মাছ খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপর কড়াইতে শুকনো জিরে ফোড়ন দিয়ে তাতে তেজপাতা সংযোগে কেটে রাখা সবজি দিয়ে ভালো করে হলুদ লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। ঢেকে দিলে তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। অন্যদিকে একটি পাত্রে সামান্য পরিমাণ জলের সাথে শুকনো মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও জিরে বাটা মিক্স করে রেখে দিলাম। ঢাকনা খুলে সবজিগুলো ভালো করে লাল লাল করে ভেজে তাতে ভেজানো মশলা দিয়ে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। ঝোল ফুটে আসলে দিয়ে দিলাম একে একে ভেজে রাখা মাছগুলো। তারপর জাল দিয়ে একটু টেনে আসলে নামিয়ে নিলাম। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই জানাবে। ধন্যবাদ।